হয়তো বুঝতাম না কি মিটিং। তো সেখান থেকে আমার বাবা ছিল, ডিউটিতে গিয়েছিল। তো হঠাৎ করে আমাদের বাসায় কেউ একজন এসে বাসায় দরজায় কড়া নাড়লো যে ঝামেলা হচ্ছে, আপনারা যত দ্রুত সম্ভব বের হয়ে যান। তখন আমার মা, আমরা দুই ভাই সবই ছোট, আমার বয়স মাত্র 5, আমার ভাইয়ের বয়স মাত্র 9। আমরা দুই ভাই নিয়ে পিলখানা থেকে বের হই, যে কোনো পর্যায়ে, মানে যে কোনো সিস্টেমে বের হই। তখন হয়তো বা এত কিছু বুঝি না, আমি বর্ণনা করতে পারবো না পুরোটুকু, সবাই যতটুকু বর্ণনা করতে পারছে, আমি হয়তো বা ততটুকু বর্ণনা করতে পারবো না, তখন ঘটনা আমি জানি না। তো তখনের পর থেকে আমাদের গ্রামের বাড়ি যাই ব্রাহ্মণবাড়িয়ায়। এখানে ঘটনা আমি জানিও না, বুঝি না, যার কারণে আমাকে হয়তো বা আমাকে কেউ বলে না বা মা ভাই বোন আমার বলে নাই। আমাদের পরিবারের সবার বড় চার বোন, তারপর আমাদের দুই ভাই, আমার বড় ভাই, আমি হচ্ছে পরিবারের সবার ছোট। 2009 সালের 25শে ফেব্রুয়ারি আমরা যখন বাসা থেকে বেরিয়ে যাই, তখন পর আমাদের গ্রামের বাড়িতে সবাই বসবাস করি। তো আমি একটা হাস্যকর কথা বলি, কথাটা আপনারা কীভাবে নেবেন জানি না। আপনারা সবাই মানে পরিবার স্বজন হারানো আর্তনাদ শুনেছেন, ওইটা দুর্বল, আসল সত্য নয়। সত্য পরিবার বা আপনজন হারানো।